তাহলে ফাইনালি বেশ বড়সড় স্কেলে শুটিং শুরু হয়ে গেল শাকিব খানের upcoming cinema once upon a time in ঢাকার। এই সিনেমাটার শুটিং বেশিরভাগ করা হবে বাংলাদেশের বাইরে, কারণ দেশের ভেতরে অনেক টেকনিক্যাল সমস্যার কারণে ডিরেক্টর নিজে বলেছেন যে অনেক সমস্যার কারণে বাংলাদেশে তিনি সম্পূর্ণরূপে এই সিনেমাটা শুটিং করতে পারবেন না। আর এই সিনেমাটায় তিনি কোনোরকম কোনো ছাড় দিতে চান না, যে কারণে দেশের বাইরে গিয়ে তিনি স্বাধীন মুক্তভাবে এই সিনেমাটা শুটিং সম্পূর্ণ করতে চান। তবে মেইন মেইন যে পোর্শনগুলো থাকছে সেগুলো দেশের মধ্যেই করা হবে, কারণ নামটা যেহেতু দেওয়া হয়েছে once upon a time in Dhaka, তাই অবশ্যই ঢাকাকে নিয়ে অনেক কাহিনী থাকতে চলেছে এই সিনেমার মধ্যে। আর অলরেডি পরিচালক এই শুটিংও শুরু করে দিয়েছেন। যেহেতু এই সিনেমাটা তৈরি করা হচ্ছে রিয়েল লাইফের উপর ভিত্তি করে, একটা সত্য ঘটনাকে কেন্দ্র করে। বাংলাদেশের কুখ্যাত সন্ত্রাস কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারটা প্লে করতে চলেছেন মেগাস্টার shakib Khan. তবে এইটা একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে তার জন্য, কারণ তাকে এতদিন পর্যন্ত আমরা হিরো হিসেবে দেখে এসেছি, এবার হুট করে তিনি খল চরিত্রে অভিনয় করবেন। এবার দেখার বিষয় পরিচালক তাকে কিভাবে পর্দায় আমাদের সামনে তুলে ধরে এবং মেগাস্টার shakib Khan কিভাবে তার চরিত্রটা ধরে রাখতে পারে। এই সিনেমাটা নতুন আঙ্গিকে আপনার কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।